সবাই ভালো আছেন? পেছনে দাদারা ভাবছেন তাদের বোধহয় কথা আমরা শুনতে পাচ্ছি না। পাচ্ছি। আপনারা ভালো আছেন? বেশ, শুনেও ভালো লাগলো, ভালো থাকারই কথা। এরকম সুন্দর একটা সন্ধ্যা, আর পৃথিবীর সব থেকে বড় সরস্বতী প্রতিমা 111 ফুট, সেটা তৈরি হয়েছে এবং এইরকম একটা অনুভূতি আমার মনে হয় তোমাদের সাথে আমি আজকে ভাগ করে নিতে পারছি, তাই জন্য I am feeling extremely elated and happy. মা সরস্বতীর আশীর্বাদ আর ভালোবাসা ছাড়া তো, হ্যাঁ আমি তো আছি, মা সরস্বতীর ভালোবাসার আশীর্বাদ ছাড়া তো আমরা যে কাজটা করি এই মঞ্চে আজকে আমরা যারা সকলে আছি সেটা তো সম্ভব নয় না। আমরা শিল্পী, আমরা অভিনয়, গানে, নাচে এবং দেবীর কাছে প্রার্থনা না করে, আশীর্বাদ না নিয়ে তো আমরা কোনোদিন এগোতেই পারবো না। তাই 111 ফুট দেবীর যেন ওই দুই বড় হাত দিয়ে ভরে আশীর্বাদ আমাদের সকলের উপর আসে, তোমাদের সকলের উপর আসে, তোমাদের ছেলেমেয়েরা ভালো করে পড়াশোনা করে বড় হয়, অঙ্কে ফেল না করে, আমি সেটাই প্রার্থনা করব। আমি একটা ছবি করেছিলাম ব্রহ্মা জানেন গোপন কর্মটি বলে, কেউ দেখেছেন এখানে? হ্যাঁ, তুমি দেখেছো? আমি সেখানে মহিলা পুরোহিত প্লে করেছিলাম। মহিলা পুরোহিত একটা খুব কমন কনসেপ্ট নয়, কিন্তু আমার সৌভাগ্য হয়েছিল ওই পাঠটা করতে গিয়ে পৌরোহিত্য শেখার এবং দেবীর পুজো, দেবীর আরাধনা করারও একটা সৌভাগ্য হয়েছিল। তাই আমি অল্প কয়েকটা লাইন আমাদের মায়ের জন্য আমরা যেটা শ্লোক বলি অঞ্জলি দেওয়ার সময়, পুজো করবার সময়, সরস্বতী পুজোতে, সেইটা আমি একটুখানি বলতে চাই। কি প্রবলেম? Do I have your permission? যদি তোমাদের মনে হয় রিপিট করবে, করতে পারো, যদি মনে হয় মনে মনে বলবে তাও বলতে পারো। দেবীকে মনে করবার, ডাকবার, ভালোবাসার কোনো এক পদ্ধতি নেই, যেভাবে ডাকবে তিনি থাকবেন। তবে হ্যাঁ, পড়াশোনা করে ডাকতে হবে, লাস্ট মোমেন্টে পরীক্ষা দেওয়ার আগে ডাকলে হবে না। সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী নারায়ণী নমস্তুতে। কি তাই তো? হ্যাঁ, সবাই খুব ভালো থেকো, সবার জন্য রইল অনেক ভালোবাসা এবং অনেক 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 প্রার্থনা, যাতে মা সকলকে ভালো রাখে এবং আগামী দিনগুলো যেন আমাদের খুব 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 সুন্দর হয়ে ওঠে। যত কষ্ট, যত অসুবিধে আমরা পেরিয়ে এসেছি, সেগুলো যেন আগামী দিনে আরো স্মুথলি আমরা পেরিয়ে যেতে পারি। Thank you so much.